সুবহানাল্লাহ জোরে কোন। আল্লাহর দেখার ইচ্ছা আছে না নাই? দেখা হবে জান্নাতে। কোথায় দেখা হবে? দুনিয়ার মানুষের প্রেমে পাগল হইছেন, শুধু মানুষের প্রেমে পাগল হয়েন না, এই দুনিয়ার সুন্দর সৃষ্টি দেখে পাগল হবেন না। এই সৃষ্টির স্রষ্টা যিনি, তিনি কে? তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বলেন, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা ছুটে চলে একে বেঁকে, পৃথিবীর বুকে কত ছবি এঁকে, নদীর ওই কলতানে সাগরের গর্জনে, নদীর ওই কলতানে সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ সে দেখা করার ব্যাপার আল্লাহ তাআলা বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। জোরে করে আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যারা আমার সাথে দেখা করতে চায়, আমার সাথে যারা সাক্ষাৎ করতে চায়, তারা যেন নেক আমল করে আর শিরিক মুক্ত ইবাদত যেন তারা আমার কাছে নিয়ে আসে। কি মুক্ত ইবাদত? শিরিক মুক্ত ইবাদত। আজকে আমাদের ইবাদত আছে, শিরিকও আছে না নাই? শিরিকের অভাব নাই। এই তো বাংলাদেশ থেকে যখন মূর্তিগুলা ভাঙ্গা হচ্ছিল, রিপাবলিক বাংলা একটা চ্যানেল আছে ইন্ডিয়াতে, ইন্ডিয়ার এক সাংবাদিক আছে, ওটা মিন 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 নামে হয়ে গেছে মিন মিন সাংবাদিক। ওটা বাংলাদেশ নিয়ে এত মাথা কামায়, নিজের নিজের ঠিক নাই, কিন্তু বাংলাদেশ নিয়ে তার মাথা কামানোটা বেশি, নিজের খবর নাই। সে বলতেছে, দেখো বাংলাদেশ শুরু হয়েছে কি, তার মাথা গরম হয়ে গেছে। আমার দেশের মানুষ শান্তিতে আছে, মাথা গরম, তারপর মাথা গরম কিনলি গিয়া তার মাথা গরম হয়েছে এই জন্য। আরে আমাদের ইন্ডিয়ার ভিতরে আমরা তো ডাইরেক্ট মূর্তির সেজদা করি, ডাইরেক্ট মূর্তির পূজা করি। এখন বাংলাদেশের মানুষ তো মুসলমান, ওরা তো ডাইরেক্ট আর পূজা করবে না, সুতরাং নানান ধরনের মানুষের ছবি বানায় যে দেওয়া, এটা তার ঠিকই পূজা করবে।
এখন যেহেতু মূর্তিগুলো ভেঙে দেওয়া হয়েছে, তার মাথা গরম হয়ে গেছে। আমরা যে আইন, যে সিস্টেম, যে মূর্তি পূজা চালু করতেছিলাম, আস্তে আস্তে ওটা তো বন্ধ হয়ে যাবে। এই জন্য ও মুসলমান, আজকে আমরা নামে মুসলমান হয়েছি, শিরক তো আমাদের স্বভাব নাই। মূর্তি বানানো হালাল না হারাম? এই হারাম কাজের ভিতরে জড়িত ছিল অনেক লোক। বাংলাদেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটির অনেক প্রতিষ্ঠানের ছেলে মেয়েদেরকে মাথা নোয়ানো হয়েছে, নাউজুবিল্লাহ বলে। এই সমস্ত কাজ যারা করছে, আবার মোনাজাত কইরাও ছবি দিছে, এরা মুসলমান না মুনাফিক? মুনাফিকের জায়গা কই হবে? আল্লাহ বললেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদা লাহুম নাসীরা। ওগো নবীজি, কিয়ামতের ময়দানে মুনাফিক যারা হবে, এদের জাহান্নামের সবচেয়ে অতল কবর তাদের জায়গা হবে, জাহান্নামের সবচেয়ে কঠিন শাস্তি তারা ভোগ করবে। আর আল্লাহ নবীকে বললেন, ওয়ালান তাজিদা লাহুম নাসীরা, কোন সাহায্যকারী কিয়ামতের ময়দানে মুনাফিকের জন্য খুঁজে পাওয়া যাবে না। একজন মুনাফিক তার জানাজা নবী পড়লেন। আল্লাহ বলেন, নবী আপনি জানাজা পড়ালেও মুনাফিকের কোনো ক্ষমা হবে, দোয়া করলেও কোনো ক্ষমা হবে না। আপনি 50,000 টাকা দিয়ে না হুজুর ভাড়া করে জানাজা পড়াই দিয়েছেন, এত সস্তা না। ওই যে জানাজার নামাজ পড়াইছে, জানাজার নামাজ পড়ায় কি টাকা কি কয়, দরকার নেই এতিমখানায় দিয়ে দিও। আর আপনি হুজুর ভাড়া করছেন 50,000 টাকা দিয়ে জানাজা পড়ানোর জন্য। যখন বাপে ছিল মুনাফিক, সারা জীবন ইসলামের বিরুদ্ধে কথা বলছে, অথচ মনে করছে আমি একবার নিষ্পাপ মাসুম। এরকম লোক নাই আপনার দেখেন নাই? কয়েকদিন আগে টাঙ্গাইলে এক লোক, আমি ওয়াজ করতেছি, আমার আগে আসছে সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী। হ্যাঁ, তো আমার কোনো পাপ নাই, ওপেনলি কত মাইয়া নিয়ে ঘুরে আবার কয় পাপ বলে তার নাই। ওপেনলি কবিরা কবিরা কয় পাপ নাই, একটা মাসুম বাচ্চা পাওয়া গেছে নাকি বলে সব আমার পাপ, তুই মাসুম। আমি বললাম এগুলো স্টেজে আনবেন না, যারা ইসলামের কথা বলতে পারবে, হক কথা বলতে পারবে, তারা এখন স্টেজে আসবে। কোন নাস্তিক কোরআনের ময়দানে কথা বলতে পারবে না। এটা কোরআনের মঞ্চ, এটা ফাজলামির মঞ্চ না। এখানে যারাই কথা বলবে কোরআনের পক্ষে কথা বলবে, কোরআনের বিরুদ্ধে কথা বললে জুতার বাড়ি হবে, ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, আল হাদিসের আলো। নারায়ে।
তাকবীর।
আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, পাপের কোনো অভাব নাই। এরপরে আমরা মনে করি আমাদের কোনো পাপ নাই। পাপ করে যদি কোনো ব্যক্তি এটা মনে করে যে এটা পাপ না, গান আপনি শুনলেন, আপনি এটা বুঝে শুনবেন যে আমি গুনাহ করতেছি। আপনি মদ পান করবেন, যদি কখনো করেন, আপনাকে করার জন্য বলছিলাম, মদ যদি আপনি পান করেন, সিগারেটটা যদি টান দেন, আপনি এটা মনে করে কোনো যেটা আমি আসলে গুনাহ করতেছি, এতটুকু অন্তরে থাকা দরকার আছে না নাই? আপনি নামাজ পড়তেছেন না, এরপরে এসে বলতেছেন যে আমি নামাজটা খালি পড়ি না, সবই ঠিক আছে। আপনি নামাজ পড়েন, সব ঠিক থাকলে কি হবে? ঘটক বিয়ার জন্য পাত্রী খুঁজে দিল আপনার ছেলের জন্য, বলল পাত্রী সব ঠিক আছে, চরিত্রে ঠিক নাই। আপনি বলবেন এই পাত্রীর কোনো দাম আমার কাছে নাই। সুতরাং একজন মেয়ে মানুষের চরিত্র যদি ভালো না হয়, সেই মেয়ে মানুষ যদি ভালো না হয়, সেই মেয়ে যদি চরিত্রের কারণে যদি মেয়েটা বাতিল হয়ে যায়, আমার আল্লাহর কাছেও নামাজি বান্দা ছাড়া ওই বান্দার কোনো দাম নাই। মরার পরে মানুষ জিজ্ঞেস করে লোকটা কেমন ছিল, কয় খুব ভালো ছিল। পিছনে এসে কি এর ভালো আছে, বিপদে বেরোনোর সামনে কইছি ওইটা কর জায়গা নাকি? আসলে যদি 10 জন মানুষ, 10 জন মমিন যদি বলে লোকটা আসলেই ভালো ছিল, আল্লাহ 10 জনের কথা রাখতে গিয়ে তাহলে জান্নাতের মেহমান বানায় দেয়। সুবহানাল্লাহ। এই জন্য এমন কিছু কাজ করে যাবেন। আমার স্টেজে আমার নেতা কর্মী ভাইয়েরা বসে আছেন, আপনাদেরকে বলে যাচ্ছি, আসলে যদি ভালো মানুষ হয়ে যান। আমার এলাকায় এখন একজন কাউন্সিলর আছে, আগে আওয়ামী লীগ ছিল, এখন ভালো আছে মানুষ, তার বাড়িঘর কিচ্ছু ভাঙ্গে নাই। আমি তার সব বিষয়ে ঘাটলাম, ঘাটার পরে দেখলাম লোকটা আসলেই ভালো। এখন আমি যদি মানুষটা আসলে ভালো থাকি, ঢুকে গেছে আর কি কোনো রকম, এমনি লোকটা ভালো। এখন আসলে যদি আমি ভালো থাকি তাহলে কোনো সমস্যা নাই। আর যদি আসলে আমি ভালো না হই, এমনি ক্ষমতা পায় গেছি মনে করেন, কথার কথা, একদিন দুই দিন তিন দিন আপনার সামনে এসে মানুষ সম্মান করলেও আপনার আউলে গিয়ে, আপনার আড়ালে গিয়ে কিন্তু আপনার বদনাম করবে। এই সম্মানের তো কোনো দাম নাই। 15 বছর সম্মান ছিল, এখন নাই, এই সম্মানের কোনো দাম নাই। কিসের দরকার এমপি মন্ত্রী হওয়ার? আল্লাহর কোরআন শিখেছি, মানুষ সম্মান করে। 15-16 বছর না, আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি মরার আগেও সম্মান ছিল, মরে গেছে, এখনো তার জন্য মানুষ দোয়া করে কি করে না? হুসাইন কাসেমি মরার আগেও সম্মান ছিল, মরেছে, এখনো সম্মান করে নাই, মানুষ এখনো তার জন্য দোয়া করে। আল্লামা জুনায়েদ বাবুনগরী তার জানাজায় আমি গিয়েছিলাম, মৃত্যুর আগে যা মানুষ সত্য জানা যায় তার চেয়ে কম না 10 ডাবল বেশি। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি, তোমরা তো 13 বছর আল্লামা সাইদিকে কারাগারে রেখেছো, এরপরে ইঞ্জেকশনের সাথে বিষ দেওয়া মেরেছে, সেই ডাক্তারকে আর খোঁজে এখন পাওয়া যাচ্ছে না। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহিকে মেরেছে। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহিকে তো তারা মারতে পারে, এবং আল্লামা সাইদির ইচ্ছা ছিল আমি শহীদ হব। কি হব? শহীদ হব। আল্লামা সাইদি রহমতুল্লাহ আসলে শহীদ হয়েছেন। আমি বলেছিলাম আমার গ্রামে আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহিকে শহীদ করে দেওয়া হলো। তারা ভেবেছে মানুষের মৃত্যুর পর বুঝি মানুষের সব শেষ হয়ে যাবে, কিন্তু আল্লামা সাইদির ভক্ত বাংলার পরতে পরতে, বাংলার মাটিতে মাটিতে, বাংলার ঘরে ঘরে আজও আছে না নাই? বরং তুমি বেঁচে আছো, তোমার মানুষ ফাঁসি দেওয়ার জন্য খোঁজে, তোমার মানুষ পেটানোর জন্য খোঁজে, তোমার বাড়িঘর ভাঙার জন্য মানুষ যায়, তোমার লাঞ্ছনা করার জন্য মানুষ যায়। যেখানে কোরআনের কথা হয়, যেখানে ভালো মানুষ আছে, সেখানেই তোমার বিরুদ্ধে বলতাম তুমি লোকটা খুবই খারাপ। আর আল্লামা সাইদি রহমতুল্লাহ চলে গেলেন, 13 বছর কারাগারে ছিলেন, এখন চলে গেছেন। এখনো প্রত্যেক মাহফিলে মাহফিলে, প্রত্যেক জায়গায় জায়গায় আল্লামা সাইদির নাম আছে না নাই?